ফাহমিদুলকে কেন্দ্র করে বাফুফের সভাপতির সঙ্গে বৈঠকে বসবেন ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud. প্রিয় দর্শক, সৌদিতে বাংলাদেশি ফুটবল দলের সঙ্গে যোগ দিয়েছিলেন ফাহমিদুল। তার সুবাদে সৌদি এক ক্লাবের সাথে বাংলাদেশ একটি ম্যাচ খেলেন, যেখানে বাংলাদেশ দশটি গোল করেন, মধ্যে একাই তিন গোল করে হ্যাটট্রিক করেন ফাহমিদুল। তবে ভারতের বিপক্ষে খেলার দল ঘোষণায় বাংলাদেশ দলে নেই তরুণ এই প্রতিভাবান খেলোয়াড়। বয়সের ইস্যু দেখিয়ে ফাহমিদুলকে বাদ দেয় ফুটবলের কোচ, সেই জন্য বাংলাদেশ দলের সঙ্গে আসেননি ফাহমিদুল, সৌদি আরব থেকে ইতালিতে চলে যান। আর ফাহমিদুল বাংলাদেশে না আসা নিয়ে ফুটবল প্রেমীরা আন্দোলন শুরু করেন বাফুফে কার্যালয়ের সামনে। আর এমন অবস্থায় ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud জরুরি ঘোষণা দেন, বুধবার ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতির সঙ্গে আলোচনায় বসবেন Asif Mahmud. তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ফাহমিদুল কি লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে ভারতের বিপক্ষে খেলতে পারবে?